আমি যখন বরের সাথে প্রথম হায়দ্রাবাদে আসি তখন আমরা উঠেছিলাম হচ্ছে আমার বরের কোয়ার্টারে। সেখানে আমার বর পাঁচ ছ বছর ছিল। তো ওটা ছিল একটা ওয়ান বিএইচকে। তো ওখানে যাওয়ার পর থেকেই আমি বিভিন্ন রকম সমস্যার মধ্যে পড়েছিলাম। ওখানে ছাদ ফুটো হয়ে জল পড়তো, তারপরে বৃষ্টি হলে সিঁড়ি বেয়ে জল একদম চলে আসতো কিচেনে, আর হতো আমার সেই মুশকিল। আমি তো সেইভাবে রান্নাবান্না বিয়ের আগে কোনো দিনও করিনি। হায়দ্রাবাদের নিয়মই হলো প্রত্যেকটা স্কুল বলো অফিস বলো সকাল সাড়ে আটটার মধ্যেই তাদেরকে যেতে হয়।
It helps the speaker lead his audience into the scene he describes
তো আমাকে মোটামুটি আটটার মধ্যে সমস্ত রান্নাবান্না কমপ্লিট করতে হতো। এটা আমার day one থেকেই বিয়ের পর থেকে রুটিন ছিল।
by creating an imaginary picture. Usually it's something that moves.
তখন তো আমি পেরেই উঠতাম না। আর তারপরে ওই রকম অবস্থার জন্য ঘরদোরের বৃষ্টির জল পড়ছে, কোথাও পিঁপড়ে মাটি তুলছে, এই সমস্ত কাণ্ডর জন্য আমরা মানে বেশি দিন ওখানে থাকিনি। যদিও আমার বর ওই কোয়ার্টারটাই অনেক বছর, বেশ পাঁচ ছ বছর ছিল, কিন্তু আমি বিয়ের পর মাত্র তিন মাস ওই কোয়ার্টারে ছিলাম। তারপরেই আমি শিফট হয়ে গেছিলাম একটা নতুন অ্যাপার্টমেন্টে। সেখানে বেশ কিছুদিন রেন্টে ছিলাম, আর সেখানে আমার বাঙালি বেশ কিছু বন্ধুও জুটে গেছিলো। তো যা হোক, রেন্টে থাকার পর আমরা নিজেদের অ্যাপার্টমেন্টও কিনে নিয়েছিলাম, আর সেটা হলো দু হাজার উনিশ সালে। দু হাজার উনিশ সালে আমরা মোটামুটি জুলাই আগস্ট নাগাদ আমাদের নতুন অ্যাপার্টমেন্টের এগ্রিমেন্ট করেছিলাম, আর অক্টোবরে আমরা শিফট করেছিলাম। আঠেরোই অক্টোবর আর কি, আমার ডেটও মনে আছে, যেদিন আমরা নতুন বাড়িতে গৃহপ্রবেশ করেছিলাম। আর এই বাড়ির জন্য আমার কিন্তু একটা আলাদাই ফিলিংস আছে, কারণ কি বলতো, এই বাড়ির প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা আসবাবপত্র আমি নিজের হাতে করেছি। যদিও কিছু কিছু জিনিস আগে থেকেই ছিল, আমার বর আগে থেকেই কিছু কিছু আসবাবপত্র কিনে রেখেছিল, কিন্তু এই বাড়িতে আসার পর এই যে কাবার্ড, রান্নাঘরের বিভিন্ন সরঞ্জাম, এগুলো কিন্তু আমি নিজের হাতে করেছি। তার জন্য এই যে অ্যাপার্টমেন্টটার প্রতি আমার একটা আলাদাই মায়া আছে। তো যাই হোক, এই হলো আমার বিয়ের পরে এখানে আসার একটা ছোট্ট স্ট্রাগলের গল্প। এই স্ট্রাগলটা করার পরেই কিন্তু আমি অনেকটা ম্যাচিওর হয়ে গেছি। আগে কিন্তু এতটা ম্যাচুরিটি আমার মধ্যে ছিল না। যখন বিয়ের আগে স্কুল কলেজে পড়েছিলাম তখন সত্যি আবেগে গা ভাসিয়ে এই জীবনটা কাটিয়েছি। আর তারপরে ছিল আমার বাড়ির অভিভাবক। প্রত্যেকটা মেয়ে বা ছেলে যাই হোক, বিয়ের আগের লাইফটা যেরকম থাকে সেই রকমই আমার একটা নিশ্চিন্ত নিরাপদ জীবন ছিল বিয়ের আগে। তারপরে বিয়ের পর এই অচেনা অজানা জায়গায় এসে আমার নিজের জীবনের স্ট্রাগলটা সত্যি শুরু হয়ে গেছিলো। আর সেই স্ট্রাগলেই আমি নিজেকে পরিপূর্ণভাবে গড়ে তুলতে পেরেছি। সত্যি মানুষের জীবনে স্ট্রাগল আসা এবং এক্সপিরিয়েন্সের একটা অনেক বড় দাম আছে, আর যেটা সত্যি আমি কিছুটা হলেও অর্জন করতে পেরেছি, আর যার জন্য আমি জীবনের কাছে অনেকভাবে ঋণী। এখন আমি অনেক ছোটোখাটো কাজকে নিমেষের মধ্যে করে ফেলতে পারি। এই যে সকালবেলাকার রান্না বান্না, তিনটে ওভেনে আমি মানে নিজের মতো করে সুন্দর করে গুছিয়ে কাজকর্ম করতে পারি। আর সকালবেলা উঠে থেকে আমার চার পাঁচ রকমের আইটেম হতেই থাকে। সকালে রুটি হয়, তো আমার ছেলের জন্য ধোসা বানাতে হয়, মানে বুঝতেই পারছো আমার কতগুলো আইটেম একসাথে করতে হয়। আর আমার বরকেও কিন্তু একটা সবজি অবশ্যই আমি মানে ওর লাঞ্চ বক্সে দিই, আর তার সঙ্গে একটা পনির, মাছ, মাংসর আইটেম তো থাকেই। তো বুঝতেই পারছো সকালবেলা উঠে আমার কত রকমের তাড়া থাকে। যদিও আমি অনেকটা কাজ মানে কাটাকাটির ঝামেলাটা আগের দিন রাতেই সেরে রাখি, নইলে সকালবেলা উঠে এত কিছু একসঙ্গে করা সম্ভব হয়ে ওঠে না। আর ইডলি ধোসার কথা যদি বলো, এগুলো কিন্তু আমি এখানে আসার পর মানে হায়দ্রাবাদে আসার পরেই ইউটিউব দেখে বা লোকের মুখে শুনে শুনে শিখে গেছি। আর এখন আমি মোটামুটি ভালোই পারি, যা খেতে কিন্তু সত্যিই ভালো হয়। বাইরের ধোসা মানে বাইরের দোকানের ধোসার থেকে আমাদের ঘরে বানানো ধোসা কিন্তু সত্যিই খুব সুন্দর হয়। আর এদিকে আমি বানিয়েছিলাম আজকে চাল কুমড়ো ঘন্ট, আর সেটা নারকেল কোড়া দিয়ে সত্যি অসাধারণ লাগে। আর সেটাই এখন আমি দেখো নারকেল কোড়াটা চাল কুমড়োর ওপর দিয়ে সুন্দর করে গুছিয়ে দিলাম। আর এদিকে ত্রিশের লাঞ্চ বক্সটা সুন্দর করে গুছিয়ে দিলাম। একটাতে দিলাম লেবু, কমলা লেবু, তার সঙ্গে দিলাম ধোসা, তোমরা দেখতেই পেলে। আর আজকে একটা বক্স কিন্তু ফাঁকাই যাবে, কারণ আজকে সেরকম আর কিছু করে দিইনি। ধোসাটাই অনেকটা ভারী খাবার, এটা খেলে অনেকটা সময় পর্যন্ত খিদে থাকে না। তো ধোসাটাই দিলাম যেহেতু, তাই একটু অল্প করে ফলই দিয়ে দিয়েছি। আর এদিকে বরের লাঞ্চ বক্স তো তোমরা বুঝতেই পেরেছো, চাল কুমড়োর ঘন্ট ছিল আর সাদা ভাতটা দিয়ে দিলাম, আর সঙ্গে করেছিলাম পনির। আজকে হলো এই আমাদের লাঞ্চের মেনু, এটা আমরা দুপুরে খাবো। আর আমার বরকেও লাঞ্চ বক্সে দিয়ে দিলাম। তোমরা কিন্তু জানিও আমার এই লাঞ্চ বক্স প্রত্যেক দিনের যে ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। আর তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করতে ভুলো না। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম। তোমরা খুব ভালো থেকো, টাটা।